রব্বুল আলামিন যেভাবে রোজা রাখা দরকার ছিল, যে নিয়ম যে আমল করা দরকার ছিল, আল্লাহ সেইভাবে আমল করে রোজা রাখতে পারি নাই, তোমার হুকুম মেনে রোজা রাখতে পারি নাই। আল্লাহ, রোজা রেখে কোনো গীবত করা যাবে না জানি, রোজা রেখে কোনো ফায়েসা কথা বলা যাবে না জানি, তারপরেও হয়তো মনের অজান্তে হয়ে গেছে। মালিক আল্লাহ, তুমি রাগান্বিত হবা না, তুমি আমাদের প্রত্যেকের রোজাকে কবুল করে নাও। রব্বুল আলামিন, যারা আমাদের থেকে মুরব্বীরা চলে গেছে, বিদায় নিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আত্মীয় স্বজনের মধ্যে যারা অসুস্থ আছে, তুমি শিফায়ে কামিলা আজলা দাইমা ফরমান আল্লাহ। রব্বুল আলামিন, বিদায় তো হবে, দুনিয়া তো ছাড়তে হবে। যেই দিন এই সাদের দুনিয়া ছাড়বো, সেদিন আমাদের প্রত্যেকের জবান দিয়ে তুমি কালিমা তৈয়বা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য সম্মানিত ভাই, আমরা এই টাইমটা ইফতারি সামনে নিয়ে কোনো কথা, গল্প, গুজব এগুলো করব না। যারা আমাদের খাদেম ভাইয়েরা আছে, যারা ইফতারি আমাদের বেড়ে দেয়, যারা আমাদের ইফতারি আমাদের সামনে এনে দেয়, তারা আমাদের সামনে খাবার ইফতারি দিয়ে যাবে। আমরা এত কথা বলা, অনর্থক কথা এগুলো বলবো না, এ থেকে বিরত থাকবো। আমরা দোয়া পড়তে থাকবো, দোয়া পড়বো সব সময়। আসলে কার মনে কি আশা, কি ব্যথা, কি চাওয়া, এগুলো রব্বুল আলামিন জানেন। তবে রব্বুল আলামিন চান যে তার বান্দা তার কাছে হাত তুলে কিছু না বলতে পারলেও সেজন্য, কিছু না বলতে পারলেও সেজন্য এতটুকু বলে যে আল্লাহ আমি অপরাধী, আমি ক্ষমা চাই তোমার কাছে, আমি অপরাধী, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি তোমার কাছে মাপ চাই মালিক, তুমি আমাকে ক্ষমা করো। এই রমজান মাসটি আমি সিয়াম সাধনা করছি, জানি না আমার সিয়াম, আমার রোজা আল্লাহর কাছে কবুল হচ্ছে কিনা। কিন্তু সম্মানিত ভাইরা, যদি আমরা এই রোজা রেখে সারাদিন কষ্ট ক্লাস করার পরে যদি রাব্বুল আলামিনের কাছে আমরা চাই, ওই রাব্বুল আলামিন কোনোদিন আমাদের হাত ফিরায় দিবেন না, বরং তিনি ওসিলা তালাশ করেন বান্দাকে কিভাবে ক্ষমা করে দেওয়া যায়। সব সময় তিনি ওসিলা তালাশ করেন। এজন্য আমরা সুযোগে সদ্ব্যবহার করে নিব। আমরা রোজা আছি, আল্লাহর হুকুম মানছি, এই সুযোগে আমরা রবের কাছ থেকে আমাদের যা চাওয়া, যা আশা, যা ব্যথা সব রবের কাছ থেকে আমরা চেয়ে তার কাছ থেকে নিয়ে নিব। বান্দার দোয়া আল্লাহ তাআলা সব কবুল করে, তার কোনো দোয়া ভাই খালি আল্লাহ রাখেন না।
সে যে দোয়া করে সেই দোয়া আল্লাহ কবুল করে। হয়তো একটু পরে করে, নাই কিছুদিন পরে করবে, নাই হাসরের কঠিন দিনে যেদিন বিপদে পড়ে যাবে, যেদিন সে আল্লাহর সামনে ধরা খেয়ে যাবে, সেই দিন আল্লাহ তাআলা তার দোয়া, সেই দোয়াটা দুনিয়ায় যেই দোয়া করেছিল ওই দোয়াটা আল্লাহ তাআলা তখন কবুল করবে। তো বান্দা দোয়া করলেই সেটা আল্লাহ তাআলা ধরে নেয়, সেটা দুনিয়াতে কবুল হোক কিংবা কিছুদিন পরে হোক আর আখিরাতে হোক, তার প্রত্যেকটা দোয়াই আল্লাহ তাআলা ধরে রাখে। হয়তো ক্ষণিকের জন্য আল্লাহ তাআলা দোয়া কবুল করছে না ভাই, কিন্তু সামনে হয়তো আমি এমন এক বিপদের মধ্যে পড়ব, এমন এক মুসিবতের মধ্যে আমি পড়ব, ওই মুসিবতের সময় আমার দোয়াটা খুবই দরকার, ওই মুসিবতের সময় ওই দোয়াটা আমার খুবই প্রয়োজন। ওই টাইমে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করে আপনাকে ক্লান্ত থেকে মুক্তি দান করবে। আল্লাহ তাআলা কত বান্দাকে ভালোবাসে দেখেন। আর হয়তো যখন আপনার মৃত্যু হয়ে যাবে, ওই দোয়াটা দুনিয়াতে যেই দোয়া করেছিলেন ওই দোয়াটা দুনিয়াতে আল্লাহ কবুল করেনি, কিন্তু ওই টাইমে মৃত্যুর সময় আল্লাহ তাআলা আপনার মৃত্যুকে সহজ করে দিয়ে, আল্লাহ আপনার মৃত্যুকে সহজ করে আল্লাহ সেই দোয়াটা কবুল করে সেই দোয়ার বরকতটা তখন আল্লাহ আপনাকে দিবেন। এজন্য সম্মানিত ভাইরা, আমরা দোয়া করব, বেশি বেশি নিজের মতন দোয়া করব। কেউ দোয়া করে দিবে সেই দোয়ার অপেক্ষায় থাকবো এমনটা নয়। দোয়া নিজে নিজে করতে হবে, নিজের মনের কথা, নিজের আশা ব্যথা আমি তো জানি, হুজুর জানে না, কেউ জানে না, মাওলানা মুফতি সাহেব জানে না, আমি জানি আমি কি চাই। রবের সামনে আমি হাত তুলে বলবো, কেউ দোয়া করায় দিবে আর আমি দোয়া করব সেই বসে থাকবো, না করলে দোয়া করবো না সেদিন, এ কেমন? নিজের মতন করে নিজেরা দোয়া করব। আমি কি চাই এটা কেউ জানে না, আমি আর আল্লাহ জানি। আপনি হাত তোলেন, মনের কথা আল্লাহর কাছে বলেন, ব্যর্থ করেন, আল্লাহ তাআলা সব দোয়া কবুল করবে। সম্মানিত ভাই, ইফতারির আর মাত্র 2 মিনিট সময় আছে, এর মধ্যে আমরা দোয়া করব। আমরা সকলে ছোট্ট দুরূদ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আমরা সকলে দোয়া করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ, সারাদিন সিয়াম সাধনার পর ইফতারি সামনে নিয়ে তোমার শাহী দরবারে দুইটা হাত তুলে ধরেছি। দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের কারোর রোজা ফিরায় দিও না, তুমি আমাদের প্রত্যেকের রোজাকে কবুল করে নাও।
রব্বুল আলামিন যেভাবে রোজা রাখা দরকার ছিল, যে নিয়ম যে আমল করা দরকার ছিল আল্লাহ, সেইভাবে আমল করে রোজা রাখতে পারি নাই, তোমার হুকুম মেনে রোজা রাখতে পারি নাই। আল্লাহ, রোজা রেখে কোনো গীবত করা যাবে না জানি, রোজা রেখে কোনো ফায়েশা কথা বলা যাবে না জানি, তারপরেও হয়তো মনের অজান্তে হয়ে গেছে। মালিক আল্লাহ, তুমি রাগান্বিত হবা না, তুমি আমাদের প্রত্যেকের রোজাকে কবুল করে নাও। রব্বুল আলামিন, যারা আমাদের থেকে মুরব্বীরা চলে গেছে, বিদায় নিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আত্মীয় স্বজনের মধ্যে যারা অসুস্থ আছে তুমি শিফায়ে কামিলা আজলা দাইমা ফরমান আল্লাহ। রব্বুল আলামিন, বিদায় তো হবে, দুনিয়া তো ছাড়তে হবে। যেই দিন এই সাদের দুনিয়া ছাড়বো সেদিন আমাদের প্রত্যেকের জবান দিয়ে তুমি কালিমা তৈয়বা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাই, ইফতারের আর মাত্র 1 মিনিট সময় বাকি আছে। রোজাদার ভাই এবং বোনেরা, ইফতারির মাত্র 1 মিনিট সময় বাকি আছে। আমরা সকলে দোয়া করি।